রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটা ব্লাউজ পিস নিয়ে আসছি, কয়েকটা ব্লাউজ পিস দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে। ব্ল্যাক পার্টে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিছনে এভাবে থাকবে। আর যেহেতু ব্লাউজ পিসের কোনো সামনে কোনো কাজ করা হয় না, কাজ পড়ে না, কাটিং ফিটিং করতে হয়, এই জন্য সামনে আমরা কোনো ডিজাইন করিনি। আর হচ্ছে এটা হচ্ছে হাতার বরাবর থাকবে, এইভাবে হাতার কাজটা পড়বে। এই ব্লাউজ পিসগুলো আমি আরেকটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের আরেকটা কম্বিনেশন দেখালাম। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইন থাকবে, এটা গলার ডিজাইন হবে না। আর এটা হচ্ছে ধরেন একটা ফ্রন্ট মানে হাতা হবে, আরেকটা ব্লাউজের কি বল ব্যাক পার্টে থাকবে। এই হচ্ছে এভাবে হাতা পড়বে। আর আরেকটা অরেঞ্জ কালারের আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা ধরেন এটা হচ্ছে হাতাও থাকবে, আর এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে। আসলে ব্যাক পার্টে যে এখানে এটুক এটুক ব্যাক পার্ট হলেই এনাফ। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।